শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহামেডান স্পোর্টিংকে বড় ব্যবধানে হারালেও এখনও সম্পূর্ণ স্বস্তিতে নেই সবুজ মেরুন ব্রিগেড। আগামী পাঁচ তারিখ ঘরের মাঠে পাঞ্জাব এফসির মুখোমুখি হবে হোসে মলিনার দল। যেহেতু লিগ শিল্ড জয়ের দিকে একটু একটু করে এগিয়ে চলেছে সবুজ মেরুন ব্রিগেড, তাই মোহনবাগানের কাছে এই মুহূর্তে প্রতিটা ম্যাচই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু মিনি ডার্বি জয়ের পরেও রক্ষণ নিয়ে চিন্তায় থাকবেন jsoe molina. কার্ড সমস্যার জন্য পরের ম্যাচে মাঠে নামতে পারবেন না আপুইয়া এবং tom aldred. পাশাপাশি চোটের কবলে রয়েছেন alberto rodríguez. তাই পাঞ্জাব ম্যাচের জন্য নতুন করে পরিকল্পনা শুরু করতে হবে হোসে মলিনাকে। তাই এক মুহূর্ত সময় নষ্ট না করে রবিবারই অনুশীলনে নেমে পড়ল বাগান ফুটবলাররা। যদিও এর আগেও আমরা দেখেছিলাম ম্যাচের পরের দিনই রিকভারি সেশন সারতে বাগান ফুটবলারদের, আজকেও তার ব্যতিক্রম নয়। মূলত কালকের প্রথম একাদশে থাকা ফুটবলাররা রিকভারি সেশন সারলেন, যেখানে jamie maclaren, jason cummings দের বেশ গা ঘামাতে দেখা গেল ফিজিক্যাল ট্রেনারের তত্ত্বাবধানে। হালকা জিম সেশনও সারলেন তারা। যদিও সবথেকে বড় চিন্তার কারণ হল alberto rodríguez. আজকেও তাকে সাইড লাইনেই দেখা গেল। মাঠের চারিপাশে কয়েক পাক দৌড়ালেন, তারপর একাই সাইড লাইনে রিহ্যাব সারলেন। ফলে বোঝাই যাচ্ছে পঞ্জাব ম্যাচের জন্য এখনও সম্পূর্ণ সুস্থ নন তিনি। যদিও হাতে আরও কয়েকটা দিন সময় রয়েছে। এখন দেখার পঞ্জাব ম্যাচের আগে তিনি সুস্থ হয়ে উঠতে পারেন কিনা। না হলে tom aldred এবং alberto রড্রিগেজের পরিবর্ত তৈরি করতে হবে হোসে মলিনাকে। তাই বিকল্প তৈরির দিকেই নজর দিচ্ছেন বাগান কোচ। পাশাপাশি এই ম্যাচ যেহেতু মোহনবাগানকে জিততেই হবে, তাই আক্রমণ ভাগকেও তৈরি রাখতে হবে তাকে। আজকের অনুশীলনে দেখা গেল দিমি পেট্রাতোস, গ্রেগ স্টুয়ার্টের ওপর বাড়তি নজর দিচ্ছেন তিনি। যেমনটা পরিস্থিতি তেমনটাই থাকলে সম্ভবত সমস্ত ভারতীয় ফুটবলারদের দিয়েই হয়তো রক্ষণ সাজাতে হবে মোহনবাগানের স্প্যানিশ হেড স্যারকে। এখন দেখার পঞ্জাব ম্যাচের জন্য নতুন করে কোন পরিকল্পনা তৈরি করেন jsoe molina.